নভেম্বর ডিসেম্বর মাস, জানুয়ারি মাস, এই মাসগুলোতে ইটালিতে ওয়েদার অনেক বেশি ঠান্ডা। আর এরকম বেশিরভাগ দিনই রোদ্দুরবিহীন থাকে, কুয়াশা কুয়াশা, রোদ থাকে না। আবার এদিকে ওয়েদারে দেখাচ্ছে আগামী রবিবারে স্নো হবে। তো বাচ্চারা তো অধীর আগ্রহে বসে আছে, গত দু বছর ধরে বরফ পড়েনি আমাদের এই শহরটাতে। তো বরফ পড়লে বাচ্চাদের আনন্দ হয়, কারণ ওরা বরফের ভিতরে খেলা করে। আর সত্যি কথা বলতে দু বছর যেহেতু বরফ পড়েনি, আমিও নিজেও একটু মিস করছি, মনে হচ্ছে একটু পড়ুক এবছর অন্তত আমরা একটু দেখি। তো বাচ্চাকে স্কুলে দিয়ে এখন বাসার দিকে চলে যাচ্ছি। স্কুলের দুটো গেট, এটা হচ্ছে সামনের গেট, আর আমি যে এটা গিয়েছি ওটা হচ্ছে পিছনের গেট। তো আমার মেয়েকে আমি পিছনের গেট দিয়ে দিয়ে আসলাম, আর দুই গ্রুপ এখান দিয়ে যাই। এখন দিয়ে বাসার দিকে চলে যাচ্ছি। আর বাসায় যেতে যেতে আপনাদেরকে একটা জিনিস দেখাই। এই যে বাসার সামনে এই বাড়িটায় এদের শীতের দিনে এদের গাছগুলোতে এত সুন্দর ফুল হয় কীভাবে আমি বুঝি না। আমি নিজেও কত রকমের ফুলের গাছ কিনি, সেগুলোকে কত আদর যত্ন করি যে আমার গাছগুলোতে ফুল হবে, কিন্তু আমার গাছগুলোতে কেন জানি না আমি বাঁচাতে পারি না, গাছগুলোতে ফুলও হয় না। অথচ এত ঠান্ডার ভিতরে বাইরে এদের গাছগুলোতে কি সুন্দর ফুল হয়। আমি প্রতিদিন মেয়েকে স্কুলে দিয়ে যাই আর দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি। আর এই যে দেখুন এই বাড়িটা, এই বাড়িটার নিচের সাইডটা দেখলে আমার কাছে অনেকটা আমাদের দেশের গ্রাম অঞ্চলের বাড়ির মতো লাগে। মাঝে মাঝে এরকম ধরনের বাড়ি দেখলে পাশে দাঁড়িয়ে একটু দেখি। আর একটা জিনিস দেখাই চলেন, যে দেশে আসলে যে জিনিস অনেক বেশি হয়, আবার সভ্য দেশ বলতে যেটাকে বোঝায়। এই যে দেখুন এই গাছটাতে কতগুলো ফল, এটাকে ইটালিয়ান কাকি ফল বলে। এই ফলটা দেখুন পাতা নেই, শুধু ফল আর ফল গাছটাতে। এই ফলগুলো কিন্তু এরা কেউ খায় না, এমনকি এই যে রাস্তাতে হেঁটে যাবে একটা মানুষ এই ফলগুলো ছুঁয়েও দেখবে না। আমাদের দেশে হলে এই ফলকে এইভাবে থাকা সম্ভব ছিল বলুন তো? তো মেয়েকে দিয়ে বাসায় চলে আসলাম। বাসায় এসে এখন এই যে আমার গাছে একটু জল দিচ্ছি। ওই যে বললাম না আমার গাছে অত সুন্দর ফুল হয় না। এই যে দুটো জবার গাছ, এই জবার গাছ দুটোই একটু একটু ফুল হচ্ছে, কিন্তু হয়তো বা আর বেশি দিন হবে না, কারণ এর চেয়েও কিন্তু ঠান্ডা আরও বেশি পড়বে, তখন আর হবে না। আর এই যে দেশ থেকে কিছু গাছ আনা হয়েছে, তো গাছগুলো এখনও তো আছে। তো শীতের সময় খুব বেশি জল দেওয়া লাগে না, আমি অল্প অল্প করে একটু একটু জল দিয়ে নিচ্ছি। আর এই যে জবা গাছে ছোট্ট ছোট্ট ফুল হচ্ছে এখন, ফুলের সাইজ একদম ছোট্ট হয়ে গেছে, অথচ গরমের দিনে কিন্তু এখানে অনেক বড় বড় ফুল হয়। আর এখন দেখুন কত ছোট্ট ছোট্ট ফুল হচ্ছে। তবে কালারটা কিন্তু খুব সুন্দর, একদম গাঢ় মেরুন কালার।
আর আর এই গাছের পাতা তো সব নিচেই ঝরে ঝরে পড়ে এই সময়তে। তো এই করিডোরটা একদম পাতা পড়েছিল, আমি একটু ঝাড়ু দিয়ে এখানে পরিষ্কার করে যে রেখেছি, এখন এগুলো ফেলে দেব। আর এই যে আমার বাড়ির দেখুন, এই যে সামনের সাইডটা, এই জায়গাতে কিন্তু আমার সারা বছর ফুল লাগানো থাকে, মানে গরমের সিজনের কথা বলছি, শীতের সময় আমার কোনো ফুল গাছ আসলে হতে চায় না। আর এই যে বাসার পিছন সাইডে আমার একটু ক্ষেত আছে, অবশ্যই বাড়িটা আমার ছেড়ে দিয়ে চলে যাব অল্প কিছুদিনের মধ্যে, তাই ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করে রাখি। আর ভিডিও করে রেখে দিলে আমার ইউটিউবে থেকে যাবে, তখন আমি হয়তো বা মন চাইলে একটু দেখতে পাবো। তো এই জন্য একটু ভিডিও করে আপনাদের সঙ্গেও শেয়ার করে রাখছি। এই বাড়িটা কিন্তু অনেক বড়, এরকম একটা বাড়ির কিন্তু এখানে অনেক দাম। তো আমরা একটা ছোটোখাটো বাড়ি কিনেছি, সেখানে চলে যাব অল্প কিছুদিনের ভিতরে। আর এখানেই যে দেখুন আমার ছোট্ট ছোট্ট কিছু ফুলের গাছ আছে রাখা। এই যে এই গাছটা তো ভেবেছিলাম বাঁচবে কিনা জানি না, কিন্তু ভাগ্যক্রমে এই গাছটা বেঁচে এখন এই যে সুন্দর সুন্দর ফুলও দিচ্ছে, দেখে মনটা ভালো হয়ে গেল। তো সবাই ভালো থাকুন। এখন বাসায় যাব, আমার রান্না বাড়া করতে হবে। তো ভাবলাম আজকে একটা ব্লগ করে আপনাদের সঙ্গে একটু শেয়ার করে যাই। তো সবাই ভালো থাকুন, আজকের মতো এখানে শেষ করে দিলাম।